হাই হাই, বলবো তো বলবো কেমনে? যদি আমার ভিতরে কোনো জাদু থাকতো আমি আপনাদের কলিজা ফালতা করে ঢুকায় দিতাম। তো নবীকে মোহাব্বত করবেন তো করবেন কেন? রাসূলকে ভালোবাসবেন তো বাসবেন কেমন? কি কারণে রসুলকে ভালোবাসবেন? হায়, আমি নবীর জন্য কেন পাগল হয়ে যুদ্ধ করি? আল্লাহর জাতির ইজ্জতের কসম, আপনি দশ মিনিটের টাইমে মাত্র আমাকে দশ মিনিট টাইম দেন, দিবেন? ধ্যান দিয়ে আমি চ্যালেঞ্জ করে বলতেছি, এই দশ মিনিট যদি আপনি ভালো মতন শোনেন, আল্লাহর জাতের কসম আপনার ইমান পরিবর্তন হবে। আপনার ইমান যদি পরিবর্তন না হয় জীবনে জাতির সামনে বক্তব্য রাখবো না, ওয়াদা করলাম। দশ মিনিট ধ্যান দিবেন তো? আমরা ভাষা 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 বুঝেন। আল্লাহ কয়, নবী তুই যদি তোমার উম্মতের জন্য এত পাগল, মায়ের কথা কও না, বাবার কথা কও না, তুমি যদি তোমার উম্মতের জন্য এত পাগল, ইয়া হাবিবি কাসামতুল কিয়ামাতা কিসমাইন, যাও নবী গো, নবী গো, নবী গো, তোমার উম্মতকে মাফ করার জন্য আমি আল্লাহ কিয়ামতকে দুই ভাগে ভাগ করে দিলাম। আরে চিল্লায় চিল্লান, এ শোনো, যারা নবীর উপরে কথা বলতে চাও শোনো, কিয়ামত এক ভাগ ছিল একমাত্র আমার নবীকে উম্মতকে মাফ করার জন্য আল্লাহ পাক কিয়ামতকে দুই ভাগ, দুই ভাগ, দুই ভাগ, কয় ভাগ? জোরে কয় ভাগ? আরো জোরে কয় ভাগ? বলে জিবরাইল, ও জিবরাইল, আমি এখন কিয়ামত আরম্ভ করব। জিবরাইল বলে, আল্লাহ আল্লাহ, আপনি যদি কিয়ামত আরম্ভ করবেন, আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি আদম নবীকে ডাকি, মুসা নবীকে ডাকি, ঈসা নবীকে ডাকি, সব নবীকে ডাক দে। আল্লাহ আল্লাহ বলে, জিবরাইল কোন নবীকে ডাকবে না ইল্লা মুহাম্মদ। জিবরাইল কোন নবীকে ডাকবা না, একজন নবীকে ডাকা আনো। কয়জন নবীকে? যার নাম মুহাম্মাদুর। হায় হায় হায়, এখন জিবরাইল যাবে আমার নবীকে রওজাতে ডাকতে। ও নবী, জিবরাইল গেছে নবীকে ডাকতে। ও ও নবী, ও ও রসুল, ও ও হাবিব, উঠেন উঠেন উঠেন। আল্লাহ ডাকে, কিয়ামত আরম্ভ হবে। ও নবী, ও রসুল, ও হাবিব, ও আল্লাহর বন্ধু, উঠেন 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 উঠেন। আল্লাহ ডাকে, আমার নবী উঠতে পারবে না, বেহুশ হয়ে যাবে কানতে কানতে। নবী উঠবে, নবী কি করবে? এখন কি করবে? এখন শোনেন, নবী উঠবে, কেমনে উঠবে? উঠতে উঠতে কি বলবে? নবী উঠবে, কি হবে? নবী কি বলবে? ওয়ায়াবকি ওয়ায়াকুল ইয়া জিবরাইল, আইনা উম্মতি, আইনা উম্মতি, আইনা উম্মতি, আইনা উম্মতি, আইনা। হায় হায় হায়, বুঝাই তো বুঝাই কেমনে? নবী উঠবে, কি করবে? ওয়াইয়াবকি, নবী কাঁদবে। আপনি কইবেন হুজুর নবী কাঁদবে এরকম ইমোশনাল হয়ে বলেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুখারী মুসলিমের হাদিস আছে, সারা পৃথিবীর মানুষে কাঁদলে যত চোখের পানি হয় তার থেকে বেশি কাঁদবে নবী মুস্তাফা কিয়ামতের ময়দানে। নবী কাঁদবে, কি করবে? ওয়ায়াবকি, নবী কাঁদবে। ওয়ায়াকুল, আর বলবে, ইয়া জিবরাইল, ও জিবরাইল বল, আইনা উম্মতি, জিবরাইল বল, আইনা উম্মতি, আমার উম্মত কোথায়, উম্মত কোথায়, উম্মত কোথায়, উম্মত। আসরিত আল্লাহর নবী একবারও বলবে না ইয়া জিবরাইল আইনা আমেনা, জিবরাইল বল বল বল, জিবরাইল বল আমার মা আমেনা কোথায়? নবী বলবে না। নবী একবারও বলবে না ইয়া জিবরাইল আইনা খাদিজা, আইনা আয়েশা, জিবরাইল আমার বিবি আয়েশা কোথায়, খাদিজা কোথায়? নবী একবারও বলবে না। নবী একবারও বলবে না ইয়া জিবরাইল বল আইনা ফাতেমা, আমার ফাতেমা কোথায়? নবী একবারও বলবে না। ফাতেমা তো দূরের কথা, নবী মক্কার কথাও বলবে না, মদিনার কথাও বলবে না। সুবহানাল্লাহ তখন নবী মক্কার বাবার কথা বলবে না, মায়ের কথা বলবে না, বেটির কথা বলবে না, হাসানের কথা বলবে না, হুসাইনের কথা বলবে না, এমনকি নবী মক্কার কথা বলবে না, মদিনার কথা বলবে না। একটা শব্দ বলবে, ইয়া জিবরাইল আইনা উম্মতি, জিবরাইল বল আমার উম্মত কোথায়, উম্মত কোথায়, উম্মত কোথায়, উম্মত। ভাই, পৃথিবীর ভিতরে এমন নবী পাবেন কই? সবচেয়ে মজার ব্যাপার, আমি আলেমের কাছে অনুরোধ করব যে আলেমের একটা সুবহানাল্লাহ বলবেন আমার কথা শোনার পর। হাদিসে কুদসি আছে, কিয়ামতের ময়দানে আমার আল্লাহর ডান মুড়া, আমার আল্লাহর ডান মুড়া আমার নবীর জন্য নূরের চেয়ার রাখা হবে, নূরের চেয়ার। জোরে চিল্লায় কর। প্রশ্ন হলো, নবীর জন্য নূরের চেয়ার কেন থাকবে? নূরের চেয়ারই কেন? কিয়ামতের ময়দানে কোনো নবীর জন্য কোনো চেয়ার থাকবে না, একমাত্র নূরের চেয়ার থাকবে আমার নবী মুস্তাফার কারণে। কিয়ামতে আল্লাহ দেখায় দেবে পৃথিবীর মানুষকে, দেখ আমার নবীকে কোন চেয়ারে বসাইছে। কিয়ামতে আল্লাহ দেখাবে। হায় হায় হায়, জিবরাইল হাত ধরবে, হুজুর হাত ধরবে, এইটা হাত, নবীর হাত, জিবরাইল হাত ধরবেন, ও নবী, ও রসুল, ও নবী, ও রসুল, ও নবী, ও রসুল, এই চেয়ারে বসেন, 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 ও নবী, ও নবী, বসেন, বসেন, বসেন। বারবার যখন জিবরাইল বসতে কব, আমার নবী জিবরাইলকে ধমক দিবে, ইয়া জিবরাইল ওয়া ইজ্জাতি ওয়া জালালিহি আহাদু উম্মাতিল উখরা লা ইয়াদখুলুল জান্নাহ লামা তারদাহু ইল্লা মুহাম্মাদ মান তারাদ্দা।
হয় নাই, হয় নাই, সুবহানাল্লাহ জোরে। হায় হায় হায়, নবী বলবে তো বলবে কি? আল্লাহর নবী বলবে জিব্রাইল, ও জিব্রাইল, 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 ও জিব্রাইল, ও জিব্রাইল, তুমি চেয়ারে বসতে কও। এ জিব্রাইল শোন, জিব্রাইল তোমাকে সাক্ষী রাইখা আল্লাহর জাতের কসম, আল্লাহর ইজ্জতের কসম, জিব্রাইল তোমাকে সাক্ষী রাইখা আল্লাহর জাতের কসম, আল্লাহর ইজ্জতের কসম, জিব্রাইল শোনো, যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত জান্নাতে বাকি থাকবে আমি মুহাম্মদ এই চেয়ারে বসবো না, বসবো না, বসবো না। হায়, আমার নবী বলল জিব্রাইল, ও জিব্রাইল কিতা কও, এই চেয়ারে বসতে কও? হ্যাঁ জিব্রাইল শোনো, তোমাকে সাক্ষী রাইখা আল্লাহর জাতের আল্লাহর ইজ্জতের কসম, আমি নবী আমার একটা উম্মত জান্নাতে যাওয়া বাকি থাকা পর্যন্ত আমি নবী এই চেয়ারে বসবো না, বসবো না, বসবো না, বসবো না, বসবো না। মজার ব্যাপার তো তখন হবে, আমার নবী কানতে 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 তিনবার বেহুশ হবে। কতবার? কতবার? আরো জোরে কতবার? যদি আপনারা আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রেমিক হন, আমার কথা শোনার পরে আপনারা থাকতে পারবেন না। নবীর চোখের পানি দেখে তাওয়াজ্জুল আছে, নবীর চোখের পানি দেখে কিয়ামতে আল্লাহ নিজে নবীর কাছে যাবে। আল্লাহ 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 নিজে নবীর কাছে যাবে। এই খালি যাবে তো যাবে না, খালি যাবে তো যাবে না, যাবে তো যাবে না, আমার আল্লাহ নবীর কাছে যায় এমন ভালোবাসার ডাক দিবে, কিয়ামত পর্যন্ত এমন ডাক কেউ কাউকে দিতে পারবে না। নবী তো আল্লাহ তো যাবে, যাবার পরে এমন ভালোবাসার ডাক আমার নবীকে দিবে, কিয়ামত পর্যন্ত এমন ডাক কেউ ডাকতে পারবে না। কি ডাক দিবে? আল্লাহ যাবে, যায় বলবে ইয়া হাবিবি, কোন সুবহানাল্লাহ, কি বলবে? ইয়া ও ও ও ইয়া হাবিবি, ও ও মেহবুব, ইয়া হাবিবি, ও দোস্ত, ইয়া ও পার্টনার, ও পার্টনার, বলেন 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 বলেন, ও নবী, ও রাসূল, ও নবী, ও রাসূল, ও বন্ধু, ও পার্টনার, বলেন আপনার এই চোখের পানি কেমনে বন্ধ হবে? ও নবী, ও নবী, ও নবী, ও রাসূল, ও বন্ধু, ইয়া হাবিবি, ও পার্টনার, ও দোস্ত, ও মেহবুব, বলেন বলেন বলেন, আপনার এই চোখের পানি কেমনে বন্ধ হবে? হায় হায় হায়, আমার নবী ইয়াদুল ইয়ামনা ইলা সাদরি, আমার নবী আস্তে করে ডান হাতটা সিনার উপরে রাইখা মাথা নত করে আস্তে করে বলবে, আল্লাহ আমার চোখের পানি বন্ধ হবে, আল্লাহ আমার একটা শর্ত আছে।
কি আছে কি আছে কি আছে? আল্লাহ আমার চোখের পানি বন্ধ হবে, আমার একটা শর্ত আছে। আল্লাহ কয় কবুল, তুমি বলো কি শর্ত? আস্তে করে মায়া করে আমার নবী বলবে, আল্লাহ আমার উম্মতকে মাফ করে দাও। ও মা রাব রাব্বাল, আমার উম্মতকে মাফ করে দাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পয়েন্ট হইল, আল্লাহ আবার জিজ্ঞাসা করলো, নবী বাস বাস খালি তোমার উম্মত? <laughs> নবী কয় বালা। হ্যাঁ। আল্লাহ কয় নবী পাগলা হয়েছে নাকি? নবী মায়ের কথা তো কয় না। আল্লাহ আবার জিজ্ঞাসা করলো, ও নবী আরো কিছু, আরো কিছু? আল্লাহ নবী কল্লা না। নবী কয় যে মদিনা নবী এত ভালো পাইল, মদিনার কারো কথা তো নবী কয় না। আবার আল্লাহ জিজ্ঞেস, ও নবী, ও নবী, ও রাসূল, মনে করে দেখো আরো কিছু, আরো আরো কিছু লাগে আরো। আল্লাহ নবী কয় লা, লাগে না। আল্লাহ কয় কি হইল? আবু বকরের কথা কয় না, উমরের কথা কয় না, উসমানের কথা কয় না, কারো কথাই কয় না। আবার আল্লাহ জিজ্ঞেস, নবী চিন্তা করো আরো কিছু? নবী কয় লা উম্মতি, আল্লাহ কিচ্ছু লাগে না, খালি উম্মত। আল্লাহ কয় নবী তুই যদি তোর উম্মতের জন্য এতই পাগল, ইয়া হাবিবি কাসামতুল কিয়ামাতা কিসমাইন, শব্দ।